একটি ব্রেকিং নিউজ দর্শক, এই জুলাই গণহত্যার দায় এটা যে awami league এর, এটা যে হাসিনা সরকারের, এটা আবারও স্বীকার করে নিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
যুক্তরাষ্ট্রে বসে বাংলাদেশ প্রসঙ্গে আবারও বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন, জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের দমনপীড়ন ছিল ভুল।
জুলাই আন্দোলনকারীদের উপর নিষ্ঠুরভাবে দমন পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল বলে স্বীকার করলেন সজীব ওয়াজেদ জয়।
1 কোটি টাকার বিনিময়ে তারা সুমনকে ছেড়ে দিবে।
নানা কারণে আত্মগোপন করে থাকে, সেগুলোকে গুম বলে চালিয়ে যায়।
সুমনকে নিয়ে যাওয়ার পরে একবার জুম্মায় আমাদের মসজিদে আসছিলেন।
উনি ধরতে বলছে, রাখতে বলছে, আমি সরকারের দায়িত্ব পালন করছি, আমি রাখছি, এখন আমি ছেড়ে দিচ্ছি, শেষ। আমি তো
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না।
যেন সেনাবাহিনীতে কু হয়। সেই কুটি কেন তারা করবে? কারণ সেনাবাহিনীর সদস্যদের বিচারের আওতায় নেওয়া হচ্ছে। আজকে অ্যাডভোকেট তাজুল ইসলাম সেই তথ্যটি দিয়েছেন, আমরা কিন্তু এতদিন এই তথ্যটি জানতে পারিনি।
দেখছেন ডক্টর ইউনূস স্যারকে ওনার চিন্তা ভাবনা থেকে এক চুলো কেউ নড়াইতে পারবে না। অনেকেই ভাবতেছে ভাই ডর দেখাইলে ডরাইব উনি, উনি ডরানোর লোক না রে ভাই, ওগুলা পার হয়ে আসছে তো উনি, ওনাকে ভয় দেখাইয়া কেউ কিচ্ছু করতে পারবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
1 কোটি টাকার বিনিময়ে তারা সুমনকে ছেড়ে দিবে।
নানা কারণে আত্মগোপন করে থাকে, সেগুলোকে গুম বলে চালিয়ে যায়।
সুমনকে নিয়ে যাওয়ার পরে একবার জুম্মায় আমাদের মসজিদে আসছিলেন।
আম্মা এটা ভয় পাইতেন যে উনি যদি, আমরা যদি বলি প্রথমের দিকে যে সাংবাদিক বলি এত আমার ছেলে কোনো ক্ষতি হয় কিনা ভিতরে, আমরা আশা করতাম হয়তো ইলেকশনের পরে ছেড়ে দিবে, পরে ইলেকশনের পরেও যখন ছাড়ে না তখন মনে হয় যেটা বিশাল বড় একটা সরকারের প্ল্যান।
প্রেস ক্লাবের সামনে সারাদিন, সকাল দুপুর রাত সন্ধ্যা সবসময় আমরা ওখানে দাঁড়িয়ে থাকতাম, আন্দোলন করতাম বাবার জন্য। আমি, আমার ফুপি, আমার দাদু, আমার মা, আমরা সবাই, আমার বোন, আমার বোনের তখন 1.5 বছর বয়স ছিল। মাইকের সামনে আমি বলেছিলাম যে হচ্ছে আমার বাবাকে যেহেতু গুম করে দিয়েছেন, তাহলে আপনার যদি হদিস না দেন আপনারা আমাকেও গুম করে দিন, আমাকে গুম করে নিয়ে ওই জায়গাটাতে রেখে আসুন যেখানে আমার বাবাকে রেখে এসেছেন, যে আমি যেন চোখ দিয়ে আমার বাবাকে দেখতে পারি, আমি যেন ছুঁয়ে দেখতে পারি।
র‍্যাব ওয়ানের তখনকার সিও কিসমত হায়াত একটা ফোন নাম্বার দিল, তো আমরা কিছু করতে পারবো না, এরা করতে পারবে। ওই ফোন নাম্বারটা ছিল জিয়াউল হাসানের অফিসের ফোন নাম্বার। আমরা দরখাস্ত করি, জিয়াউল হাসানের কাছে যাই, কিসমত হায়াতের কাছে যাই, বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাই, মানে যতটা দরজা আছে যাই।
আমাদের নিরাপত্তা বাহিনী কিংবা আমাদের ইসে কোনো গুমের সঙ্গে তারা সংশ্লিষ্ট নয়। যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি, হয়তো সে নানা কারণে আত্মগোপন করে থাকে, সেইগুলোকে গুম বলে চালিয়ে যায়।
আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী সুমনকে নিয়ে যাওয়ার পরে একবার জুম্মায় আমাদের মসজিদে আসছিলেন। সেখানে উনি বললেন, সুমন অনেক ভালো ছেলে ছিল, কোথায় যে হারায় গেল, ছেলেটার জন্য খারাপ লাগে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, যেখানে আছে ও যেন ভালো থাকে।
স্বরাষ্ট্রমন্ত্রী এই সমস্ত তামসার মধ্যে আওয়ামী লীগের এক নেতা আমাদের প্রপোজাল দিল, 1 কোটি টাকার বিনিময়ে তারা সুমনকে ছেড়ে দিবে। ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোটি টাকাই দিব। তখন তারা বলল 50 লাখ টাকা অ্যাডভান্স দেন, সুমনকে পেয়ে বাকি টাকাটা আমাদের দিয়ে। সবাই মিলে টিলে বললো নো, 1 কোটি এক হাতে, 1 কোটি এক হাতে সুমন, এমন যদি হয় তাহলে ঠিক আছে। তো ওনাকে যখন বললাম, তখন তাকে যখন আমরা এই কথাটা বললাম, সে আর রাজি হলো না। প্রথম 4 বছর টানা আমরা কিসমত হায়াতের কাছে যাই, দিনের পর দিন বসে থাকি। যেদিন ওনার মর্জি হয়েছে উনি আমাদের সঙ্গে দেখা করছেন, যেদিন ওনার মর্জি হয় নাই উনি দেখা করেন নাই।
র‍্যাব ওয়ানের ভিতরে বড় জায়গা ছিল, ওখানে হচ্ছে ওরা একটা সাইডে কুকুর পালতো আর একটা সাইডে কিছু খরগোশ পালতো। তা আমি হচ্ছে এগুলো দেখছিলাম। তো আমি এগুলো দেখতে দেখতে হঠাৎ করে মানে আমি একটা বিল্ডিং দেখতে পাচ্ছিলাম, যে বিল্ডিংটা ছিল অনেক পুরানো, শ্যাওলা পড়া, তারপর হচ্ছে গিয়ে দেখতে খুবই হরিবল লাগতেছিল, ভূতের বাড়ির মতন একটা বিল্ডিং। আমার ওই বিল্ডিংটা দেখে মানে মানে আমার কেন জানি মনে হয়েছিল যে ওইটার ভিতরে মানুষ আছে এবং ওইটার ভিতরে আমার বাবা আছে। 5 আগস্টের পর আমি যখন র‍্যাব ওয়ানের অফিসে ঢুকছি, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে ওই বিল্ডিংটার কাছে যেটাতে আমি যেতে চেয়েছিলাম 12 বছর আগে। আমাকে বললো কি যে ওই সেলগুলোতে নাকি আমার বাবা ছিলেন 12 বছর আগে। আমার বাবা যদি ওখানে বুঝতে পারতো যে ওখানে আমি আছি, আমি মনে করি দুনিয়ার পৃথিবীর শেখ হাসিনা কেন কোনো ক্ষমতারই সাধ্য ছিল না যে আমাকে ওইখান থেকে বের করে আনতে না পারা। আমার ভিতরে অস্বস্তি হয়, আমার গিল্ট ফিল হয় এই জন্য যে আমি আমার বাবাকে বের করে আনতে পারিনি।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। awami league তো দূরের কথা, 14 গোষ্ঠীর ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে। ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
একটি ব্রেকিং নিউজ দর্শক, এই জুলাই গণহত্যার দায় এটা যে awami league এর, এটা যে হাসিনা সরকারের, এটা আবারও স্বীকার করে নিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। দেরিতে হলেও তার সুমতি হলো। এতদিন হাসিনা বলেছেন এগুলো ইউনূসের জঙ্গিরা করেছে, আবার অনেকে বলেছেন এগুলো মেটিকুলাস ডিজাইন জঙ্গিরা করেছে, পুলিশ 7.62 রাইফেল ব্যবহার করে না, অথচ আমরা দেখেছি ঝাঁকে ঝাঁকে পুলিশ এই 7.62 semi automatic Chinese submachine gun ব্যবহার করে মানুষ মারছে। কত মিথ্যা কথা, কত গুজব, শেষ পর্যন্ত সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিলেন যে এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী, তার দল দায়ী এবং পার্টিকুলারলি তার মা দায়ী। এগুলো স্বীকার না করে তো কোনো উপায় নাই। এত কিছু, এত জাতিসংঘের রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, আরো বিভিন্ন জায়গার বিভিন্ন রিপোর্টে সবকিছুতেই প্রমাণিত হয় যে এগুলো আসলে awami league ঘটিয়েছে এবং এগুলো হয়েছে শেখ হাসিনার নির্দেশে। এবং অনেকেই হয়তো অনেক কথা বলবেন যে ভাই জয়ের তো কথা ঠিক নেই, এটাও ঠিক আছে। যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর জয় বলেছিল যে আমি আমার ফ্যামিলি, আমরা আর আপনাদের সুখ দুঃখের ভিতরে নাই। তারপরের দিন বললো আমার মা রাজনীতি করবে না, আবার তারপরে বললো তার মা আবার বাংলাদেশে আসবে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, সেটা সত্য। বাট আমার মনে হয় যে এবার তিনি যে কথাটা বলেছেন যে এই তাদের এই ভুলের কারণেই আসলে এই জুলাই গণহত্যা এবং এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।